চিকেনটা কিন্তু জুসি হয়েছে, দেখা যাইতেছে সেই হয়েছে মাশাআল্লাহ। আমাদের এখান আজকে আবার বৃষ্টি হইতেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে রাত করে ভালো বৃষ্টি হইতেছে, আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি আছি, আমার খুব ভালো লাগে বৃষ্টি আসলে, আমি বৃষ্টিকে অনেক ভালোবাসি। এখন রাত কয়টা বাজে দেখবেন নাকি? এই তো রাত 11:30। ঘড়িটা রাখছি কেন জানেন? দুইটা ঘড়ি কিনে আনছি, একটা রুমের জন্য, একটা এখানের জন্য। আগেকার দিনটা ধরে রাখার জন্য, আগেকার আনন্দটা বুকের ভিতরে রাখার জন্য। মনে হয় আমার পাক ঘরেই থাকতে হইব, ভয় লাগতেছে একা একা। আবার মুরব্বীর কাছে কেমনে যাবো? অনেক বৃষ্টি হয়েছে, অনেক অনেক হইতেছে বৃষ্টি। ঠাটায় জিলিক পারতাছে, এই যে ঠাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুরা, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এটা আমার চিকেনটা হয়ে গেছে মাশাআল্লাহ, কালারটা কিন্তু সেই হয়েছে, অনেকই সুন্দর হয়েছে চিকেনটা। এটা সুন্দর এই প্যাকেটের মধ্যে, এর জন্য এটাই আনাই আমি। এখানে বাস একটু শর্মা মশলা দিয়ে দিলাম, সামান্য একটু। এই শর্মা মশলাটা আবার জাল, বাস এটুকুই দিব, কারণ সব কিছু তো আছে, এর জন্য এটার মধ্যে দিতে হয় না। তারপর আমি দিলাম একটু বেশি স্বাদের জন্য, ইয়াম্মি হবে, খাইলে কেউ চলে আসেন। এটা দেখো না, বাদ দাও ওখান যাইব, খুব ওখান যায়, সব কিছু করন যাইব। এটা ইয়েও করতে পারবেন, বিরিয়ানিও রান্না করতে পারবেন। খুব সুন্দর এই জুসি। বাস আলহামদুলিল্লাহ ভাজা ভাজা হয়ে গেছে, অনেকই তেল উঠছে। আবার এটার বাটাটা যে আছে না, ওই বাটার থেকে ইয়ে উঠছে, বাটাটা উঠতে গেছে, এখন হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুর, আপনারা কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এদিকে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আশা রাখি সবাই সাথে থাকবেন, আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন। সবাইকে সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ অনেক সময় অনেকে ভুলে যান, এর জন্য বলি। আর আজকে আমি চলে আসলাম চিকেন মোগলাই পরোটা বানানোর জন্য। তো এখানে লবণ দিয়ে দিলাম আর আটা নিচ্ছি, এখানে একটু তেল দিয়ে দিব। তেলটা দিয়ে এটাকে একটু করো। আমি পরোটা বানাইতে ভালোবাসি, তেল দেয় এইভাবে যদি করে না তাহলে খাইতে একটু অন্যরকম স্বাদ আসে, আবার এমনিও ভালো লাগে, সুন্দরও দেখা যায়। তো একটু পানি দিয়ে নিলাম। তো সব আপুদের রান্না কিন্তু অনেক সুন্দর হয়। আমার আপুরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমাদের কাছ থেকে শিখি আবার, কারণ আমি তো এখানে বাংলা রান্না রান্নি করি না। তো এটা হয়ে গেছে। এখন এর মধ্যে একটু সামান্য একটু তেলটা আসছিল গ্লাসে দিয়ে 10 মিনিট রেখে দেব। আমি এখানে চিকেন পরোটা বানাই নিছি, বানাই ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু, কারণ একটু ভালো হয়েছে, ভালো হয়েছে কি বিজি ছিলাম। এখানে আমি চিকেন পরোটাগুলি বানাই নিছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু বিজি থাকার কারণে, বা তেমন একটা নেটও এখন থাকে না, এর জন্য আরও ভিডিওটা আপলোড দিতে একেবারে অনেক সাইডা থইলে 1 ঘন্টা লাগে যায় না, 1.5 ঘন্টা লাগে যায় না, এই জন্য আরও কষ্ট। আর রমজানের সময় হয়ে আসছে, এখন থেকে তার বিদেশে মার্কেট মার্কেট সব কিছু করা ধরবো। তো এই দিক দিয়ে আমি এই কারণেও বিজি আছি সব দিক দিয়েই। তো আলহামদুলিল্লাহ এখন সারি দেখি কেমন হয়, দেখি বিও আসে না না আসে চিকেন মোগলাই পরাটা। এখন নেটও বড় অসুবিধা করে ফেলাই দেয়, নেট এত অসুবিধা করে যা বলার মতো না। তো একটা পরোটা ভাজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন দুইটা করে দিয়ে দিব, তা ওটা বড় অনেক। তো এগুলি উল্টায় ফেলাইছি, কারণ আজান দিতেছিল। এখন তো এখানে 12টা 15-তে জোহরের আজান দেয়, ফজরের নামাজটা পড়ায় 6টা 2-এ, মানে এরকম সময় হয়ে গেছে।
এটাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এইভাবে আমি সবগুলি পরোটা ভাইজা নেবো ইনশাল্লাহ। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ভিউ হয় না, তার জন্য অন্য মানুষ চালে অনেক ভিউ হইব চিকেন পরোটা গেলে। এই তো চিকেন মোগলাই পরোটা। এই তো আলহামদুলিল্লাহ আমার সবগুলি পরোটা ভাজা হয়ে গেছে। আমি আবারও চলে আসলাম একটু পরে নামাজটা শেষে। বিসমিল্লাহ। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এক কথায় মাশাআল্লাহ বললেই চলে। বিকালের চায়ের আড্ডা এরকম পরোটা, ওয়াও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। যে চিকেন মোগলাই পরোটা ট্রাই না করছেন সেটা ট্রাই করে দেখতে পারেন। তো আশা রাখি খুবই ভালো লাগবো আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালামা। কোনো কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই।